Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
এদিকে বিধানসভা Raj Bhawan দড়ি টানাটানিতে এখনো শপথ হয়নি নবনির্বাচিত দুই বিধায়কের। গতকালের পর আজও বিধানসভা চত্বরে ধর্নায় বসেছেন Sayantika Banerjee, রেয়াত হোসেন সরকার। আজ গান্ধী মূর্তির নিচে ধর্নায় সায়ন্তিকা, রেয়াত। এই জটের মধ্যেই গতকাল দিল্লি গিয়েছেন রাজ্যপাল। সায়ন্তিকা রেয়াতের শপথে জটিলতা বাড়ছে, তার সংসদ পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং সংসদে রাষ্ট্রপতিকে রাজ্যপালের সঙ্গে কথা বলার জন্য আবেদন জানিয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়রা। তবে বিধানসভার ছবিটা এই মুহূর্তে কি? সেখানে যে দুই নবনির্বাচিত বিধায়ক তারা এখনো পর্যন্ত ধর্নায় বসে রয়েছেন, তাদের অবস্থানটা আমরা আরো একবার স্পষ্ট করে আপনাদের জানাবো। আমাদের সহকর্মী প্রদীপ্ত আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রদীপ্ত, কি হচ্ছে? মানে এখনো পর্যন্ত তো শপথই হলো না, তাহলে তারা পরিষেবা দেবেন কবে সাধারণ মানুষকে? জটিলতাটা কেন বারবার এতটা প্রবলভাবে দেখা দিচ্ছে?
দেখো, একটা বিষয় কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল যে রাজভবনে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকাররা আর যাচ্ছেন না। অন্তত কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন তাতে একেবারে স্পষ্ট যে ইতিমধ্যেই আর রাজভবনের তরফ থেকে চিঠি চাপাটি সবই হয়েছে, কিন্তু কেন তারা যাচ্ছেন না? আমার সহকর্মী অর্ঘ্যকে দেখাতে বলবো যে এই মুহূর্তে বিআর আম্বেদকরের মূর্তির নিচে, বিধানসভার যে বিআর আম্বেদকরের মূর্তি রয়েছে আর সেখানে বসে রয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। গতকালও আমরা দেখেছিলাম বিধানসভার যে সিঁড়ি রয়েছে, গাড়ি বারান্দা রয়েছে, সেখানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা তারা অপেক্ষা করেছিলেন দীর্ঘ সময়, ঘন্টা চারেক তারা অপেক্ষা করেছিলেন রাজ্যপালের জন্য, কিন্তু রাজ্যপাল আসেননি, তিনি তারই মধ্যে দিল্লি চলে যান। এবং তার মধ্যেই দেখা যাচ্ছে যে যেহেতু পরিস্থিতির কোনো বদল হয়নি, সেই জায়গা থেকে আজও রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা তারা বিআর আম্বেদকরের একটা কোটেশন নিয়ে বিআর আম্বেদকরের মূর্তির নিচে তারা বসে অবস্থান করছেন। আর কি আপনাদের ভবিষ্যৎটা কি?
ভবিষ্যৎ কিছু না, আমরা দেখুন কাজ করব, আমরা কাজ করব, মানুষের কাজ করতে এসেছি, মানুষের কাজ করব। যদি এই লড়াই যদি এখানে না থামে, নিশ্চয়ই আমরা প্রেসিডেন্টের কাছে আমরা নিয়ে গিয়ে আমরা ধর্ণা দেবো।
কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের মেয়েরা ওখানে যেতে ভয় পাচ্ছেন রাজভবনে, আপনার ক্ষেত্রেও কি তাই?
নিশ্চয়ই কোনো ইনসিডেন্ট ঘটছে, কারণ আমি দেখুন, আমি একা কেন যাব, আমার সঙ্গে তো আরেকজন বিধায়িকা আছেন, ঠিক আছে, দল আছে।
রাজ্যপাল কি রেয়াত হোসেনকে রেয়াত করবেন না?
না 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 না, দেখুন বিষয়টা হচ্ছে যে আমার যেখানে আমরা দুই বিধায়ক আছি, ঠিক আছে, একসঙ্গে তো আমরা তো চাইছি, আমাদের মূল যে দাবিটা সেটা হচ্ছে ট্র্যাডিশন ব্রেক করে আমরা যেতে চাইছি না গভর্নর হাউসে বা আমাদের রাজভবনে।
রেয়াত হোসেন সরকার এবং এবং Sayantika Banerjee তারা ধর্নায় বসেছেন।
দেখো, তুমি স্পষ্টই শুনতে পেলে যে
আমি প্রদীপ্ত আবারও তোমার কাছে হয়তো যাব, তবে এই মুহূর্তে তুমি যে কথাটা দিয়ে শুরু করে যে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কেন তারা রাজভবনে যাচ্ছেন না সায়ন্তিকা এবং রেয়াত হোসেন সরকার, বিশেষ করে সায়ন্তিকা বিধায়ক তিনি রাজভবনে কেন যাচ্ছেন না, কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় একবার শোনা যায়।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আমরা শুনলাম। এইদিকে বিধানসভার ছবি তুলে ধরছেন আমাদের সহকর্মী প্রদীপ্ত। প্রদীপ্ত, তোমার কাছে আমি আরো একবার যাব, সায়ন্তিকার বক্তব্য পাওয়া যাবে, কি বলছেন তিনি?
করতে ইচ্ছে করে অন্তত ওনার চেয়ারের জন্যে, কিন্তু সেই জন্য আমি হয়তো গতকালকে মেনশন করিনি, কিন্তু অবশ্যই আমার তো নিরাপত্তার একটা ব্যাপার কোয়েশ্চেন এখানে থাকবেই। তো সেই জন্য আমাদের নেত্রী
নিরাপত্তাহীনতার জন্যই রাজভবন যেতে পারছেন না।
না, ওনারা তো টেকনিক্যালি নিজেরাও আটকে দিয়েছেন, কারণ ওনারা জানতেন হয়তো যে ওনার যে সমস্ত জিনিস শোনা গেছে সেটা শোনার পরে একজন মহিলা ওনার ওখানে যাবেন না, সেই জন্যই ওনারা এইভাবেই ফাঁদটা হয়তো ফেলেছিলেন যাতে আমরা না যেতে পারি। কারণ উনি আমাকে বলেছেন, আমার অফিসকে বলেননি। তো আমার অফিসের কাজটা কি উনি এসে করবেন বা ওনার অফিস করবে? না, তো উনি জানতেনই আমরা যেতে পারবো না। টেকনিক্যাল জায়গায় আমাদের আটকানোর চেষ্টা করছে, আমরা নতুন বলে আমাদের টেকনিক্যাল প্যাঁচে ফেলার চেষ্টা হয়েছে।
গতকাল আপনারা 4 ঘন্টা অবস্থান করলেন, আজকে আবার বিআর আম্বেদকরের মূর্তির নিচে অবস্থান করছেন, ভবিষ্যৎটা কি? মানে এইভাবে অবস্থান তো লাগাতার সমাধান সূত্র কিছু বের করবে।
না, কনস্টিটিউশন অনুযায়ী তো সেটা হয় না, কনস্টিটিউশন অনুযায়ী তো আমাদের এখানে বসারও কথা না, কিন্তু মাননীয় রাজ্যপাল যিনি আমাদের কনস্টিটিউশনাল হেড, উনি বাধ্য করছেন এটা করতে। উনি চাইছেন যে আমরা যাতে না কাজ করে নিজের মানে আমরা যেখান থেকে জিতে এসেছি, যাদের ভোটে জিতে এসেছি, তাদের জন্য কাজটা না করতে পারি। এবং হয়তো উনি জানি না, আমার বলতে বাধ্য হব হয়তো কিছু কথা এরপরেও, যে আমার মনে হয় নিরপেক্ষ হয়ে জিনিসগুলো হ্যান্ডেল করাটাই বেটার আমার মনে হয়।
গোটা বিষয়টা নিয়ে তৃণমূলের সংসদীয় দল ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে জানাবে, এরকমটাও তারা সিদ্ধান্ত নিয়েছে।
অবশ্যই সিদ্ধান্ত তো নিয়েছেন, অবশ্যই এখানে তারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে কনস্টিটিউশন কাস্টমাইজ করা হচ্ছে, তো অবশ্যই সিদ্ধান্ত হবে এটা।
দেখো শর্মিষ্ঠা, তুমি শুনতেই পেলে যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকাররা তারা স্পষ্টতই জানিয়ে দিলেন যে এই মুহূর্তে তাদের আর কিছু করণীয় নেই, ফলে বিআর আম্বেদকরের মূর্তির নিচে বিআর
একদম। এবং তারা রাজ্যপালের কাছে রাজভবনে তারা যাবেন না, তারা বিধানসভায় দাঁড়িয়ে শপথ নিতে চান, এই বিষয়টা তারা আরো একবার স্পষ্ট করলেন। এবং রেয়াত হোসেন সরকার তিনি তো বলেই দিলেন যে প্রেসিডেন্টের কাছে যাব সেরকম বিষয়টা হলে, কারণ আজ সকালে আমরা কি দেখলাম যে এই দুই বিধায়কের শপথ গ্রহণ ইস্যু সংসদে পৌঁছে গেল, রাষ্ট্রপতিকে রাজ্যপালের সঙ্গে কথা বলার আর্জি জানানো হচ্ছে, প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে তৃণমূলের সংসদীয় দল পৌঁছে যাবে, জানালেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন রাজ্যপালের তরফ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠানটিকে সার্থক হতে দিচ্ছেন। আমাদের মহিলা বিধায়করা এক্ষুনি বললেই রাজভবনে যেতে প্রস্তুত নন, সে তার বিস্তারিত কারণ আমি ব্যাখ্যা করছি। মাননীয় স্পিকার নিজে চেষ্টা করছেন, যদি প্রয়োজন পড়ে তিনি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। বর্তমান রাজ্যপালের ভূমিকা এক্ষেত্রে আমরা তীব্রভাবে নিন্দা করি। সময় আছে, আপনি নিজের মতন করে উদ্যোগ নিয়ে এই কাজটি করুন। রাষ্ট্রপতির দরবার পর্যন্ত আমাদেরকে বাধ্য করবেন।
তৃণমূলের বক্তব্য তো আমরা স্পষ্ট শুনলাম যে তারা প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে যাবে, কিন্তু বিরোধীরা কি বলছেন? কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী তিনি কি বলছেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাম নেতা তিনি কি বলছেন শোনা যাক।
স্পিকার নিয়ে বসে তাড়াতাড়ি বা as according to rules, as according to আইনগুলো যেগুলো আছে তা ইমিডিয়েট মীমাংসা করে উচিত।
এগুলো তো ক্লাস 7-8-এর ছেলে মেয়েরা করে। সাংবিধানিক পদে যিনি আছেন এবং যারা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে নির্বাচিত হয়েছেন তাদের কি সব সাজে নাকি? রাজ্যপালের উচিত তো স্পিকারকে ডেপুট করে দেওয়া তার ওথ নেওয়ার জন্য, সেটাই বা রাজ্যপাল করছেন না কেন আমি বুঝতে পারছি না। দুর্ভাগ্য যে এই সমস্ত লোকেরা তারা সাংবিধানিক পদের দায়িত্ব পান, কিন্তু তারা দায়িত্ব পালনে যথাযোগ্য সম্মানের সঙ্গে কাজ করতে পারছেন না।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।